আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ১৭ ডিসেম্বর ২০২৫ তারিখের সর্বমোট ২৫টি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে। যারা সরকারি চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি দেশে প্রথমবারের মতো সামুদ্রিক কোরাল মাছের কৃত্রিম প্রজননে সাফল্য অর্জন করেছে গ্রিন হাউস মেরিকালচার হ্যাচারি। সম্প্রতি দেশে প্রথমবারের মতো সামুদ্রিক কোরাল মাছের কৃত্রিম প্রজননে সাফল্য অর্জন করেছে green house mariculture hatchery. Green house mariculture hatchery কক্সবাজারে অবস্থিত। ব্যবসায়িক সাফল্য ও অবদানের স্বীকৃতিস্বরূপ সংযুক্ত আরব আমিরাত সরকারের সম্মানসূচক গোল্ডেন ভিসা পেয়েছেন কোন বাংলাদেশি? মোহাম্মদ সাকিব উদ্দিন। ব্যবসায়িক সাফল্য ও অবদানের স্বীকৃতিস্বরূপ সংযুক্ত আরব আমিরাত সরকারের সম্মানসূচক গোল্ডেন ভিসা পেয়েছেন মোহাম্মদ সাকিব উদ্দিন। এশিয়ার মধ্যে প্রথম দেশ হিসেবে সিগারেট ফিল্টারকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক হিসেবে শ্রেণীভুক্ত করেছে কোন দেশ? বাংলাদেশ। এশিয়ার মধ্যে প্রথম দেশ হিসেবে সিগারেট ফিল্টারকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক হিসেবে শ্রেণীভুক্ত করেছে বাংলাদেশ। রোহিঙ্গা শরণার্থীদের রান্নার চাহিদা পূরণে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি সরবরাহের জন্য ২৫ লাখ মার্কিন ডলার অনুমোদন দেবে কোন দেশ? চীন। রোহিঙ্গা শরণার্থীদের রান্নার চাহিদা পূরণে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি সরবরাহের জন্য ২৫ লাখ মার্কিন ডলার অনুমোদন দেবে চীন। বাংলাদেশে নবনিযুক্ত থাইল্যান্ডের রাষ্ট্রদূত কে? তিতিপর্ণ চিরাসাওয়াদি। বাংলাদেশে নবনিযুক্ত থাইল্যান্ডের রাষ্ট্রদূত হচ্ছেন তিতিপর্ণ চিরাসাওয়াদি। নেদারল্যান্ডসের কোনিক্রিসকসডাগ বা কিংডম ডে পালিত হয় কবে? ১৫ ডিসেম্বর। নেদারল্যান্ডসের কোনিক্রিসকসডাগ বা কিংডম ডে পালিত হয় ১৫ ডিসেম্বর। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ ২০২৫ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সংযুক্ত আরব আমিরাত। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ ২০২৫ ক্রিকেট অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে।
ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির অংশ হিসেবে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা হবে কোথায়? দোহা, কাতার। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির অংশ হিসেবে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা হবে দোহা, কাতার। জাতিসংঘ সভ্যতাসমূহের জোট ইউএনএওসি এর ১১তম গ্লোবাল ফোরামের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Riyadh, Saudi Arab. জাতিসংঘ সভ্যতাসমূহের জোট ইউএনএওসি এর ১১তম গ্লোবাল ফোরামের সম্মেলন অনুষ্ঠিত হয় রিয়াদ, সৌদি আরব। সম্প্রতি ভারতের কোন উপত্যকায় দাবানল ছড়িয়ে পড়েছে? জুকু উপত্যকা। সম্প্রতি ভারতের জুকু উপত্যকায় দাবানল ছড়িয়ে পড়েছে। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? ১৪ ডিসেম্বর। সম্প্রতি সুদানে সন্ত্রাসীদের হামলায় কতজন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন? ৬ জন। সম্প্রতি সুদানে সন্ত্রাসীদের হামলায় ৬ জন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন। সম্প্রতি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস প্রকাশিত জরিপে দেশের কোন বিভাগে হৃদরোগীর সংখ্যা সবচেয়ে বেশি? চট্টগ্রাম। সম্প্রতি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস প্রকাশিত জরিপে দেশের চট্টগ্রাম বিভাগে হৃদরোগীর সংখ্যা সবচেয়ে বেশি। সম্প্রতি এশিয়ান ইউথ প্যারা গেমস ২০২৫-এ দুটি স্বর্ণপদক জিতেছে কোন বাংলাদেশি? চৈতি রানী দেব। সম্প্রতি এশিয়ান ইউথ প্যারা গেমস ২০২৫-এ দুটি স্বর্ণপদক জিতেছে চৈতি রানী দেব। সম্প্রতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান প্রথমবারের মতো কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপের ২০২৬-২৭ বর্ষে নির্বাচিত হয়েছে? ব্র্যাক ইউনিভার্সিটি। সম্প্রতি বাংলাদেশের ব্র্যাক ইউনিভার্সিটি প্রথমবারের মতো কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপের ২০২৬-২৭ বর্ষে নির্বাচিত হয়েছে। ব্রিটিশ জার্নালিজম অ্যাওয়ার্ডস ২০২৫ লাভ করেছেন কে? মালাক এ তানতিশ। ব্রিটিশ জার্নালিজম অ্যাওয়ার্ডস ২০২৫ লাভ করেছেন মালাক এ তানতিশ। পুরসাত প্রদেশ কোন দেশে অবস্থিত? কম্বোডিয়া। পুরসাত প্রদেশ কম্বোডিয়ায় অবস্থিত। সম্প্রতি এই অঞ্চলে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে ব্যাপক হামলা হয়েছে। আইএসআইএস কোন দেশভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী? সিরিয়া। আইএসআইএস কোন দেশভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী? সিরিয়া।
রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে শহীদ হওয়া উত্তর কোরিয়ার সেনাদের কোন উপাধিতে ভূষিত করা হবে? হিরো। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে শহীদ হওয়া উত্তর কোরিয়ার সেনাদের হিরো উপাধিতে ভূষিত করা হবে। ১৩ ডিসেম্বর ২০২৫ মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোন চুক্তি হয়েছে? পানি চুক্তি। ১৩ ডিসেম্বর ২০২৫ মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মানি লন্ডারিং বেঞ্চ বুক কোন দুটি দেশের যৌথ উদ্যোগে উদ্বোধন করা হয়েছে? যুক্তরাষ্ট্র ও Bangladesh. Money laundering bench book কোন দুটি দেশের যৌথ উদ্যোগে উদ্বোধন করা হয়েছে? যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধার উদ্যোগকে অধিক কার্যকর করতে বাংলাদেশ ব্যাংক কোন সংস্থার মডেল অনুসরণ করতে চাইছে? ন্যাশনাল ক্রাইম এজেন্সি, যুক্তরাজ্য। চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধার উদ্যোগকে অধিক কার্যকর করতে বাংলাদেশ ব্যাংক কোন সংস্থার মডেল অনুসরণ করতে চাইছে? ন্যাশনাল ক্রাইম এজেন্সি, যুক্তরাজ্য। লিওনার্দো এসপি কোন দেশভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান? ইতালি। লিওনার্দো এসপি কোন দেশভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান? ইতালি। বিশ্বের দ্বিতীয় শীর্ষ পাম অয়েল রপ্তানিকারক দেশ কোনটি? মালয়েশিয়া। প্রথম ইন্দোনেশিয়া। বিশ্বে দ্বিতীয় শীর্ষ পাম অয়েল রপ্তানিকারক দেশ মালয়েশিয়া, প্রথম ইন্দোনেশিয়া। সম্প্রতি কোন দেশের সরকার সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে পার্লামেন্ট ভেঙে দিয়েছে? থাইল্যান্ড। সম্প্রতি কোন দেশের সরকার সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে পার্লামেন্ট ভেঙে দিয়েছে? থাইল্যান্ড। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।